পঞ্চম থেকে HSC পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ প্রদানের জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগত। প্রথমে আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম Zarif, আমি ক্লাস 9-এ পড়ি, আমি ঢাকা থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের মূল অনুষ্ঠানে। Zarif, তুমি এখানে দেখতে পাচ্ছ 2 quiz, 3 quiz, 1 quiz এবং 4 কুইজ। প্রথমে তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
2 quiz.
2 quiz. Zarif প্রথমে 2 কুইজের চ্যালেঞ্জ নিয়েছে, তো আমরা এখন জারিফের জন্য 2 কুইজে চলে যাব। জারিফকে প্রথমে আমি একটু জানিয়ে রাখি, 2 কুইজ হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হবে এবং দুটিরই সঠিক উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তুমি জিততে পারবে হচ্ছে এই চমৎকার জ্যামিতি বক্সটি তুমি জিততে পারবা, ঠিক আছে?
জি।
আচ্ছা, 2 কুইজের প্রথমটি হলো একটি সমকোণী ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার হলে অতিভুজ কত সেন্টিমিটার হবে? Option A 5 centimetre, option B 6 centimetre. কোনটি হবে?
Option A 5 centimetre.
Option A 5 centimetre. তোমার উত্তর সঠিক হয়েছে। 2 কুইজের দ্বিতীয়টি হলো একটি সমবাহু বিশিষ্ট অষ্টভুজের প্রত্যেকটি বাহু কেন্দ্রের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? Option A 45 degree, option B 60 degree.
Option A 45 degree.
Option A 45 degree. তোমার দুটি কুইজেরই উত্তর সঠিক হয়েছে এবং তুমি জিতে গেলে হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছ এই চমৎকার জ্যামিতি বক্সটি তুমি জিতে গেলা। এখন আমি সাথে সাথেই তোমার এই জ্যামিতি বক্সটি তোমার যে বাস্কেট আছে এখানে দেখতে পাচ্ছ, এই বাস্কেটে রেখে দেব। Zarif এইমাত্র জ্যামিতি বক্সটি জিতে গেল এবং সাথে সাথে তার 2 কুইজ এখানেই শেষ হলো। এরপরে তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
3 quiz.
3 quiz. আমরা জারিফের জন্য এখন 3 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। জারিফকে আমি একটু জানিয়ে রাখি, 3 কুইজটি হলো মূলত বাংলা এবং ইংরেজি থেকে 3টি কুইজ করা হবে এবং 3টিরই সঠিক উত্তর যদি দিতে পারে Zarif তাহলে Zarif জিততে পারবে 200 পেজের 12টি খাতা, যেটা তার পুরো বছর জুড়ে কাজে লাগবে, অর্থাৎ তার এক বছর প্রায় চলে যাবে, তাকে খাতা কিনতে হবে না প্রায়, ঠিক আছে?
জি।
3 কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। দুধের মাছি এই বাগধারাটির সঠিক অর্থ কোনটি? অপশন এ সুসময়ের বন্ধু, অপশন বি সুসময়ের শত্রু।
অপশন এ সুসময়ের বন্ধু।
অপশন এ সুসময়ের বন্ধু, তোমার উত্তর সঠিক হয়েছে। থ্রি কুইজের পরেরটি হলো ট্যাগ কোশ্চেন থেকে, অর্থাৎ ইংরেজি গ্রামার থেকে। We do not movie dash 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 question mark, এই ড্যাশ ড্যাশ জায়গায় কি বসবে বা কোনটি বসবে? Option A did we, option B do we.
Do we, option B.
Option B do we, তোমার উত্তর সঠিক হয়েছে। থ্রি কুইজের সবশেষটি হলো গ্রিন এর সাফিক্স ফর্ম কোনটি? Option A greenly, option B greenish.
Option B greenish.
Option B greenish. তোমার তিনটি কুইজের তিনটি সঠিক আনসার তুমি দিতে পেরেছো এবং তুমি জিতে গেলে হচ্ছে 200 পেজের 12টি খাতা, যেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সারা বছর ধরে তোমার খুবই খুবই কাজে আসবে। তো আমরা এখন জারিফের খাতাগুলো তার বাস্কেটের মধ্যে রেখে দেব। Zarif জিতে গেল 200 পেজের 12টি খাতা। আমরা তার খাতাগুলো তার বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি, অর্থাৎ স্টুডেন্ট উইনিং বাস্কেটের মধ্যে তার খাতাগুলো রেখে দিয়েছি। Zarif, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও? তোমার জন্য রয়েছে 4 কুইজ এবং 1 কুইজ।
আমি ওয়ান কুইজ নেব।
তুমি 1 কুইজের চ্যালেঞ্জ নিতে চাও, তাহলে আমরা এখন 1 কুইজের চ্যালেঞ্জটি তোমার জন্য নিচ্ছি। জারিফকে আমরা একটু জানিয়ে রাখি, 1 কুইজ হচ্ছে বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান। এই কুইজটির উত্তর যদি তুমি সঠিকভাবে দিতে পারো তাহলে তুমি জিতে যাবে হচ্ছে 36টি কালো কালির বল পেন বা কালো কালির কলম, যেটা তোমার প্রায় 2 বছর লাগবে শেষ করতে। খুবই সতর্কতার সাথে এই কুইজটির উত্তর তোমাকে দিতে হবে, ঠিক আছে?
জি।
ওকে, 1 কুইজটি হলো বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? অপশন এ 1974 সালের 17ই সেপ্টেম্বর, অপশন বি 1974 সালের 18ই সেপ্টেম্বর।
অপশন এ 1974 সালের 17ই সেপ্টেম্বর।
অপশন এ 1974 সালের 17ই সেপ্টেম্বর। তোমার উত্তরটি অ্যাবসলিউটলি রাইট হয়েছে এবং তুমি জিতে গেলে হচ্ছে 36টি কালো কালির এই বল পেন। তো আমরা এখন জারিফের এই বল পেনগুলো তার বাস্কেটের মধ্যে রেখে দেব। Zarif, দেখতে পাচ্ছ তোমার কলমগুলো আমরা তোমার বাস্কেটে রেখে দিয়েছি এবং সাথে রয়েছে 200 পেজের 12টি খাতা ও জ্যামিতি বক্স। আমরা এখন জারিফের জন্য 4 কুইজটি হাতে নিলাম, অর্থাৎ সর্বশেষ জারিফের যে চ্যালেঞ্জটি রয়েছে সেটি হচ্ছে 4 কুইজ। প্রথমে আমরা জারিফকে একটু জানিয়ে দিই, 4 কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে 4টি কুইজ করা হয়। এই 4টির মধ্যে 3টির সঠিক উত্তর দিতে পারলে Zarif জিতবে হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটর, অথবা সে যদি চায় তাহলে স্কুল ব্যাগ সে জিততে পারবে, অর্থাৎ নিতে পারবে। তো Zarif, তুমি রেডি তো?
জি।
ওকে, তো জারিফের জন্য 4 কুইজের প্রথমটি হলো গণিত থেকে। x² + 3x - 40 এই বীজগণিতীয় রাশিটির একটি উৎপাদক কোনটি হবে? Option A x - 5, option B x - 3।
Option A.
Option A x minus 5, তোমার উত্তর সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে, tan 45 degree minus sin 90 degree এর মান কত? Option A √3, option B 0। কোনটি সঠিক হবে?
Option A √3।
Option A √3, তোমার উত্তরটি ঠিক হয়নি, তুমি ভুল উত্তর দিয়েছো। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে, মরিচার সংকেত কোনটি? Option A Fe2O3.NH2O, option B Fe2O8.H2। কোনটি সঠিক হবে?
Option B.
Option B Fe2O8.H2, এটি বলেছো তুমি?
জি।
আর তোমার উত্তর সঠিক হয়নি, তুমি এটিরও ভুল উত্তর দিয়েছো। ফোর কুইজের সবশেষটি হলো সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক কত? Option A 802 degree Celsius, option B 801 degree Celsius.
Option B 801 degree Celsius.
Option B 801 degree Celsius, তোমার উত্তরটি সঠিক হয়েছে, কিন্তু দুঃখের বিষয় তুমি চারটি কুইজের মধ্যে দুটি সঠিক আনসার দিতে পেরেছো এবং দুটি সঠিক আনসার দিতে পারোনি, এজন্য তুমি ফোর কুইজটি হেরে গেলা। যা হোক, কোনো সমস্যা নেই, তুমি তিনটি কুইজ অলরেডি জিতে গেছো এবং তোমার প্রাইজগুলো এখানেই রয়েছে। এখন আমরা জারিফের প্রাপ্ত এই প্রাইজগুলো the book education research সেন্টারের কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই স্পেশাল বক্সটির মধ্যে জারিফের প্রাইজগুলো আমরা এখন বক্সিং করে বা প্যাকেটিং করে জারিফের ঠিকানায় পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আশা করি Zarif 1 থেকে 3 দিনের মধ্যে তার হাতে পেয়ে যাবে এই চমৎকার চমৎকার প্রাইজগুলো। ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল ছাত্রছাত্রী বা স্টুডেন্টরা রয়েছে, তোমরা যদি আমাদের এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে যুক্ত হতে চাও বা অডিশন দিতে চাও, তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করতে পারো বা যোগাযোগ করতে পারো। সবশেষে আমি ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সকল শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।